কথা কয় না। যে জীবনে গাঁজা ছোঁয় নাই, ধরে নাই, গন্ধ সহ্য করতে পারে না, সে ওই জায়গায় যাইয়া গাঁজা খাইয়া এই গাঁজার স্বাদ তার ভিতরে ঢোকে, যেহেতু নিকোটিন এবং ওর ভিতরে আসর করার মতো কিছু জিনিস আছে তো নাকি, ওখান থেকে গাঁজার ট্রেনিং নিয়ে তারপর বাড়ি করে এই গাঁজা খায়। তো ওইটাকে একটা গাঁজা উৎপাদন এবং ট্রেনিং সেন্টার বানানো হয়েছে, সরকারি পৃষ্ঠপোষকতা ওইটাকে এখানে বাস্তবায়ন করতেছে। পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নেয় না। আমি বুঝতে পারতেছি না এলাকার জনগণ কোনো পদক্ষেপ নেয় না কেন? কি কথা, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন। ভাইরা, যদি এরকম চলতেই থাকে একদিন আপনার আমার সন্তান ওখানে ঘুরতে যাইয়া গাঁজা খোর হয়ে যাইবে। কি কথা, ঠিক না? কাজে আমাদের সচেতন হওয়া লাগবে। কি রাজি আছি না ইনশাআল্লাহ? এবার যা গেছে গেছে, আগামীতে যেন গাঁজা খাইতে না পারে। কি রাজি আছি ইনশাআল্লাহ? এলাকার সমস্ত মুসল্লিরা যাই ওখানে প্রতিরোধ করব। অনুষ্ঠান করো করো ভিন্ন জিনিস, এটা এদেশে অবৈধ না। অনুষ্ঠান অবৈধ, বিভিন্ন মত আছে, লালন আছে, লালন কোন ধর্মের নিজেই তো জানে না, কথা কয় না। সে হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান সে নিজেই, আমরাও কেউ জানি না, কেউ তার বাইরে ধর্মীয় পরিচয় দিতে পারে না। এরকম ধর্ম পরিচয়হীন বিভিন্ন ভণ্ড বাংলাদেশে আছে, আছে না? কথা কয় না। তারা তাদের কার্যক্রম করবে, এটা দেশের আইন অনুযায়ী অবৈধ না, করুক, আমরা দাওয়াত দিয়ে তাদেরকে ভালো পথে আনার চেষ্টা করব, কথা কয় না। কিন্তু গাঁজা, গাঁজা কি বৈধ? মদ বৈধ? তো অবৈধ কাজ করতে দেবো কারণটা কি? আগামী বছর ইনশাল্লাহ আপনারা সবাই সচেতন হইয়া এটার বিরুদ্ধে প্রতিরোধ করবেন। ডিসি অফিসে যাইয়া ডিসি রে ঘেরাও দেবেন যে আমাদের এখানে গাঁজার চাষ আর গাঁজার ট্রেনিং চলতে দেওয়া হবে না। রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সবাই হাত নামাই। আল্লাহ তুমি সবাইকে এর প্রতিরোধ প্রতিবাদ করার তৌফিক দান করো। যে কথা বলতেছিলাম।